আসো মিফতাল, এই যে তোমার ভাইয়া। বৃষ্টি, বৃষ্টির কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছে। আর এই যে এটি হলো মাসুদের বাজার সদাই নিয়ে যাইতাছে গা। আর এই যে এই যে ব্যাগ ভইরা লাইছে, এখানে ব্যাগ ভর্তি। এখন মাসুদরে পাঠাইছে এগুলা রাইখা আসার জন্য। আর একটু ভালো ভালো নাই।
ছবি দিলে ছবি দিলে কি হয়েছে বেশি অবশ্যই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে হচ্ছে বাজার আজকে মিফতাহুলকে নিয়ে, আন্টিকে নিয়ে। সেটা হচ্ছে যে আব্বার জন্য হচ্ছে কিছু আপনার কেনাকাটা করব, অনেক জিনিস কিন্তু খাওয়ানোর জন্য বলছে, তো আজকে চলে আসছে এই জন্য বাজারে। তো চলেন বাবার জন্য কি কি কিনি সেটা আপনাকে দেখাবো। তো আজকে আমার সঙ্গে হাই দাও ভাইয়া, হাই। আচ্ছা চলো,
অ্যাকশন আইসা পড়ছি হলো, আসছি হলো একটু ব্যাংকে, কিন্তু ব্যাংকে হলো প্রচুর পরিমাণ ভিড়, আর যে টাকা উঠাইতে আসছে কিন্তু টাকা দিতেছে না, কারণ অনেক লোকজন সবাই শুধু টাকা উঠাইতেছে। তো এখান থেকে হলো কিছু বাজার সদাই করলাম।
মানে করা হয়ে গেছে আমার রেখে।
হ্যাঁ, তোর রেখে তোর দিয়ে আমি কি করি?
ও আচ্ছা তাই নেই, টিস্যু তো আমারও লাগবে, আমার লেগে দুই বক্স লোন,
এই দিতেই দেখো।
আর আমার বাইরের জন্য
আচ্ছা তো নিলে নিয়ে আলো।
বেশ। তো আমি আসছি হচ্ছে বাজারে, হচ্ছে আমি আব্বার জন্য হচ্ছে কিছু বাজার করব, আসলে কেনাকাটা কর।
এখন যা মনে হচ্ছে খোয়ার কিনতে,
আচ্ছা ফল টল কিনতে হইব না, টিস্যু আরো দুই বক্স দিয়ে না না
তুই যতটি নিবি তোর ততটি দিব, নানা দেওয়ার লেগে রেডি।
ফল কিনবে আগে না মনে যাবে আগে?
আগে ল হয়েছে ফল যখন তখন তরকারি
এইটা হলো, এটা সুন্দর দেখা যায়। তো এইখানে হচ্ছে কারেন্টের তারও লাগবো, তার রড এটি খাইয়া পরে ওইদিকে যাইতেছে।
ও তার না, তার এখান থেকে নিলে নিয়ে আলো রড কিনবে।
তার কি তার নেবেন?
এই ফ্যান লাগাইতে রড আসাম না করছে চিকন
রড আপনার ওই যে ইয়ে বাঙ্গের দোকান কিনা আবার বেয়া করালে করতে সুবিধা হয়।
আচ্ছা হ্যাঁ করুন, এই করেন আপনি।
কি তার নেবেন?
তার নাই বাসায় দুই সব শেষ করে লাগে।
ভিডিও দেখাস না, এদিকে বাইরে বসে আছে। এখানে আছে হচ্ছে খাসির কাচ্চি, গরু কাচ্চি, এখানে আছে খিচুড়ি, তারপরে আছে পোলাও, আর আছে বিরিয়ানি। এখন কোনটা খাবো?
কাচ্চি দেন দুইটা, ছোট একটা কোক দিন, ঠিক আছে? কি গান গাও মিফতাহুল তুমি?
মনে
খিদে লাগছে? কি খাইবা? কো
আমার তো এটি খাইতে মন চায় না।
আলিফের রেস্টুরেন্ট ওই দিচ্ছি ক্যামেরা।
আসো মিফতাল, এই যে তোমার ভাইয়া কি কি ফল নিছ? আঙ্গুর, আনার
আর আম কইতাছে, আম তো দিতাছে না।
কয় টাকা করে?
একশো দশ টাকা করে কইছে। কি আম দেন কয়?
রূপালি আম কত করে কেজি?
একশো তিরিশ, একশো একটা আমকে একটা খাওয়ান দেন একটু ভাই।
না আমি আম খাব না, খাইছি আমি আম।
না একটা খাইতে এক পিস
না না না, আমার ওই নানা আম খাওয়াইছে, ওই আমটা অনেক ভালো লাগছে।
মানে আমি একশো দেখে
আম ওই যে আম নিছি ওর দাদির লেগে, ওই যে ওডি না ওডি আবার হ্যাঁ দুলাভাই পছন্দ।
হ্যাঁ এর বাইতে পোলাবেন না, একটা করে খাইবে একটা না বড় সাইজের
ল
না, বড় সাইজ এটা আসছিলাম
বড়ডি আসেনি, এডি হলো আসেনি।
কতটা ষাট
এডি এডি আমি ওই জায়গা থেকে পাঁচ কেজি লইছি পঞ্চাশ টাকা করে,
ও তো ষাট পাঁচ
খায়া দেখিয়া নিছি ভালোই।
মিডা
এখান থেকে দিল
ল আয়
এটা দিল, এটা তো এটা তো এটা ভালোই না, এটা রাখবা না, পাঁচটা টাকা কমে রাখবা না, এটা ভালো না, ওটা তো এটা ভালো না।
খাইছে
খাইছে এক জায়গার না
একে এক আপনার আবার একটা দুইটা এক কেজি হয়ে যাবো গা।
খাওয়ান
দাঁড়া দাঁড়া গাড়ি দেখে ল আয়। এই যে যে এডি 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 লইস, এই যে এডি ল।
আপনি হাতটা তুলে ফেলেন। কারে কারে ভালো দেখি মিষ্টি নেই,
এখান থেকে হলো আম নেওয়া হচ্ছে। কোন দিল বিল
এটি নেই, সাইজ ভালো আছে।
ল ল দাব দুব তাড়াতাড়ি ল।
এই কমে রাখেন তাহলে পাঁচ কেজি দেন।
টাকা দিয়ে কয়টা নাই? এই দেন দাম লাগাই না, ওই যে টাকা চারশো ছত্রিশ, ছয় কেজি প্লাস।
ল তুই উড়া
উড়াম ব্যাগ না দিলে উড়াম কেমন ভাই? এটা একটু দরকার খাইতে পারবা?
পারবো নিও। আর কি পরিমাণ বৃষ্টি হয়েছে, সকাল থেকে ভালো ছিল কিন্তু এখন বৃষ্টি, বৃষ্টির কারণে যে
ওই যে গোপনে কমায় রেখে দিল। আরে কথা কেন আপনি পাঁচ কেজি ব্যাগের দিন দেন। আমি যদি কোনো ঝামেলা পাই আমি দিয়ে
মিফতাহুল কিনিছো,
দু একদিন রেখে খাওয়া যাবে।
একটু টাইট দেখা লইস।
কথা বুঝলেন, একশো তিরিশের লগে তার এটি তুলে নিতে পারবেন না। তবে এই জাতের ভেতরে এইটা ভালো।
তো হঠাৎ করে হলো চলে আসছি খোয়ার কেনার জন্য। এই যে দিক দিয়ে আইছি কেনারটা কেনার দিয়া, আর একটু ভালো ভালো নাই।
একদিন আর ভালো খাওয়া রে বাজার বেঁচে ঘরে খাদ্য খাওয়া দিছি,
এ কোন রকম পুরান মুরান টিন টুন দিয়া জোড়া মোড়া দিয়া থুয়া দিছেন আপনারা।
শিল্পী তারা ভালো থাকে, বাতাস পায়।
দেখি এই দুইটা আছে,
এটা দাম কেমন কাকা? কম কয় টাকা রাখবেন? আমরা পরিচিত কাস্টমার যারা আছে না, বাইশশো টাকা স্যার, বাইশশো।
কয়টা? এই পুরান জিনিস বাইশশো টাকা।
বাইশশো টাকা দিয়ে আনছেন।
আর একটু ভালো ভালো পাইতাম, ওই ছেলে ভালো আসেনি।
তিন হাজার টাকা এদিনে, তিন হাজার। উপরে চার পার্টিশন করা, উপরে দুই পার্টিশন করা, ওই যে খুব করা, ওটা তিন হাজার।
আর ওই যেটা এত টিন, এক কালো পুরান টিন।
পুরান ট্রেনের দাম বেশি, নতুন ট্রেনের দাম কম।
এই যে এখানে অনেক খোয়ার আছে,
যেটা আপনার পছন্দ আপনি হেন তো নেই, বিক্রি হলে সামনে বিক্রি হলে হেন তো নিয়ে যায় সামনে।
দেখ। হুম খোল, এই খোপ করা নাই মাছ দিয়া,
এটা দেখে দেখেন। না, মাঝখানে পার্টিশন নেই, মাঝখানে পার্টিশন নিলে আপনার অর্ডার দেওয়া লাগবে। এত এত ই খুঁজেন না, ঠিক আছে? এটা দেখতে পারেন, যেটা পছন্দ একই কোয়ালিটি।
একে সবকে এক সাইজে এক সমান নাই তাহলে আর কি দেখুন, ছোট বড় সাইজ আছে নি হে এখন কোন না, আর সব এক সাইজ
না, আপনি এক সমান এক সাইজে, বড় সাইজ। ছোট হলে ওই যেটা ছোট এক কালার। এটা আপনি যেটা নেন আপনি লেগে একই, কারণ আমরা পুরান কাস্টমার হিসেবে দেখেন অন্য মানুষের লেগে দাম দুই এক পথ, কিন্তু আপনার এখানে সবই মাল এক সমান এক সাইজে।
না, হেডা মানে সব কি এক সমানই নি, হেডাই জিগাইছি।
এটা আটচল্লিশ, এটা সিরাজপুর।
এনে
এগুলো হলো আপনার তেইশশো টাকা। এটা হলো আটচল্লিশ ইঞ্চি পাশে, মানে চার ফুট পাশে। এই কি নিতেছেন? এটা কি
এটা দিয়ে হচ্ছে রুটি বানাবো।
রুটি? ওরে রুটি আর বেলন না মিতাল, রুটি আর বেলন না।
ছোট বড় আছে ফিরি, তা প্রথম রাইতে ছোট
এই ঝাড়ুটি ভালো হইতো বেশি না, এটা তো উঠতো না, ছিটতো না যেটি।
ও এটা জালটা মজা কত করে
ভালো দেখে এটাই দেন ভাই।
আল্লাহ
কি
দুশো বিশ টাকা।
কোনটা ফিরে আর ই এই দুটার দাম আহামরি বেশি না, যে ডিজাইনটা করছে কাঠটুর দামে আছে দুইশো টাকা।
আর আমার তো আমাদের ফিরে আমার বোরখা পলাই
কয়টা দেবে ভাই কোন? আপনার কাছে জিনিসটা নিলাম, একটু কমে রাখেন দেন। এই দাও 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 টাকা দাও, টাকা দাও আন্টি।
দে
মিফতাহুল
দে টাকা। রুটি রুটি কোনটা ভালো হয়?
এমনি টাকা দিই। ওকে।
এটা ভালো লাগে বেশি না?
হুম,
আমরা আবার কি করলাম?
এখানে কি কিনতেছেন?
বিস্কুট ও দেখি বাদামের বিস্কুট কোনটা?
কত বছর এখান থেকে সবসময় নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
বাদাম হ্যাঁ ওই যাবে।
আর একশো চারশো দিচ্ছি।
তারা তো মোটা না চিকন না,
মোটা দেন, মোটাটা হাফ কেজি দেন।
খাবারের সমাহার।
এই বিস্কুট খাইবা নিমু?
মজা মজা দি ওটি ওটি নাও,
এই বিস্কুট দেন তো হাফ কেজি।
তাছাড়া কি দিলাম, বৃষ্টিতে তো বেশি লাগে।
হুম না না না, আল্লাহর এত মানুষ নেই আমার ঘরে, খালি আমি একাই খাই।
আমার হাফ কেজি দেন।
আর এই যে এই বিস্কুট দেন, এই যে আমার ছেলে খাইছে, যা খাইবো তাই নেব। হ্যাঁ
মামা দাও, এটা এটা খাবো, এটা মজা, এটা মজা, এটা মজা, অনেক মজা, খাই দেখো।
তোরে খাওয়াইতে পারলেই নিব।
আমার চালাচু দিয়ে। তো অনেক কেনাকাটা করতেছে আজকে, ওর জন্য তো বলছে বাপে অসুস্থের জন্য অনেক কিছু দরকার। সাদিয়ান আর মিফতাহুলকে নিয়ে আসছি। মিফতাহুল কিনতেছে আর খাইতেছে, ও খালি খায়,
ও আর কোনো সময় খায় না।
খালি শুধু খায়।
ও যদি খাইতো এই দুনিয়াতে সবচেয়ে আমি খুশি থাকতাম, যদি ও খাইতো।
আর দিয়ে তো খাইলে
কিন্তু আমার পোলাপান একটাও খায় না।
কে পায় না আর কে খায় না, দুনিয়াটা এরকম।
আমার আফসোসে আমার পোলাপান গুলা খায় না।
কি ভাই, কে পায় না কে খায় না।
আমার দুইটা বাচ্চা অবশ্যই না, একটা বাচ্চাও কিচ্ছু খায় না।
আর বারো কথা দিয়ে দেন আধা কেজি। না ভাই না, কিচ্ছু খাম না আজকে, একদিন ফ্রি খাওয়া যায় না।
ফালাইও না।
এই ওই মনে কাটা দিতে আপনার এটা দিলাম বাবা মশলা
না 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 না, এটি লাগবে না।
হাফ দিয়ে দিতে অর্ধেক।
আপনি এই যে এই বিস্কিট দেন, এটি খাই না আমরা।
ওটা আঙ্গুল দিছে দিছে পয়সা দিছে।
এই বিস্কিট দিছেন?
এটা হাত দে, এটা মজা আছে অনেক।
না
দাও, এটা বাবু পছন্দ করবো।
না, খা দিই, খাইবো না।
একটা মুখে দেন আপনি একটা খাই তো
না, আমি এই বিস্কিট খাই না ভাই।
এখানে কত স্যার? এখানে কত? একসাথে
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার হিসাব করেন। এটা হচ্ছে চিনি বিস্কিট, এটা হিসাব না করলে হয় না ভাই, বেশি কিছু নেই নেই তো।
নিলেন না তো কিছু এবার দিচ্ছেন নিয়েছেন ব্যাগ করে। হুম, এর কটা? এই তিনটা। হ্যাঁ, এই বিস্কিট এটা এরিকা
এটি সবই হ্যার, এর সবই হ্যার, এটি সবই হ্যার, সব ধরেন
কয় পাতা? এক দুই তিন চার পাঁচ পাতা।
পাসপোর্ট। এই যে ব্যাগ ভইরা লাইছে এখানে, ব্যাগ ভর্তি। এখন মাসুদরে পাঠাইছে এগুলা রাইখা আসার জন্য। আমি এই জায়গায় দাঁড়াই, হ্যাঁ যা ওই বাজারে ব্যাগটা লই আহিস। এই রড কো মাসুদ, রড কো, রড, এই রড কি করছো?
এই মাছটা সুন্দর দেখা দাও
এই ভাবি,
আন্টি।
এটা এটা গুল বেশি হবে,
কত করে এটি?
সাতশো পঞ্চাশ টাকা,
না
কত?
সাতশো পঞ্চাশ।
এই ছোট মাছ
তিনটা কেজি ভাই। আচ্ছা সাতশো করে রাখবো, আপনি নেবেন? নেন।
আর কম নিতাম দুই কেজি।
এটা কত? এটা কত? হ্যাঁ নে ভাই,
কত করে দিকে? এ আন্টি খারাপ,
এই যে
কত করে এটি?
ছয়শো পঞ্চাশ, ছয়শো ভালো মাছ, তাজা মাছ।
না কয়টা আছে না?
ছয় পাঁচটা, পাঁচটা চারটে মাছ,
এ কি চাঁদপুরে? চাঁদপুরে মাছ খাওয়া যাবো না, ওই পদ্মাটা খেয়ে এবার পদ্মা দুই দুইটা। কত করে কইছো?
ছয়শো করে।
আপনি পাঁচটা, পাঁচটা ছয়শো।
এক কেজি দেন। ছবি তুলে ছবি তুলে কি হয়েছে? বেশি অবশ্যই নিলেন। কয়টা বেশি নেবেন? দুইশো, তিনশো, একশো? তুমি আপনি শিওর তো পদ্মা রেডি?
পঞ্চাশ। এই মেয়ে মিশে থেকে মাছ বেশি নেই।
আমি একটু কিন্তু শুনছি ভাই পদ্মার না, এটা কইতাছে।
আপনার চোখে কোন কোন জায়গা
আরে এক মুসাফির আরেক মুসাফির দেখা নেই জীবন ভরে মনে এক মাস
ভাই? মাছ পদ্মা চিরেঙ্গা মাছ হলো, চিরেঙ্গা, চিরেঙ্গা মাছ।
হে কই না, আপনি ডাক দিয়েছেন বাট আমি আইছি না জায়গায়।
হ্যালো,
গন্ধ কয় ওই মাছ।
এটা ছয়শো পঞ্চাশ, এটা সাতশো তিরিশ।
কে এতটুকু করে লেন কেমনে? এক কেজি করে উঠে
এক কেজি করে দেন।
না না না, পলিথিন ব্যাগ, এই ব্যাগের ভিতরে বড়।
আইসেন বেশি করি না বাবা।
আড়ো আড়ো পাঙ্গাস মাছের বগলে আড়ো। কি করবো এখন কন? আমি তোমার দেখতে দেখতে দিন মাছটা কিনে লাই। পাঙ্গাস মাছ কো? এই মিয়া, আজকে কি বাজার শেষ হবো না? কি গো কাগলো গাইছি রে ভাই, এক ঘন্টা ধরে আটটি আছে আটটি আছে, পোলাটা আটটা আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন ব্যাগ ব্যাগে মাছ মুখ সব নিছে।
কত করে কত করে রাখবে?
চল তাহলে আমি তো দেহারে কত।
এটা দিকে নিতে চাইছিলাম দূরে।
হ্যাঁ উম খাইছে রে, দেখছি বোঝায়। এ কাকা কি অবস্থা, ভালো নি? মুরগি কত করে ফার্ম? বাজার শেষ হবো না, শেষ করবেন না?
এই তো শেষ পর্যায়ে, আর সামথিং কিছু বাকি আছে।
সামথিং কইতে কইতে আজকে কয়টা বাজাইছেন আপনি কোন দি? হ্যাঁ
আমি পাবো নেই দেখি ও আছে ঘড়ি নাই আছে।
দেখেন বাজে কথা আপনার একটু দেখেন। এই মিয়া, এই মুরগি মরে যাবো।
দেন মধ্যম দেন, ভালো লাগে গন্ধ দেন। তো যে বাড়িতে চলে আসছি, আর এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছে। আর এই যে এটি হলো মাসুদের বাজার সদাই নিয়ে যাইতাছে গা। আর এই যে ওর ডগ ওর সাথেই থাকে। তুই আইসো তো এই জায়গায়, এটা জানে কেমনে খবর? হ্যাঁ,
না গ্রামে না, তুই বাজার নিয়ে দিই আগে।
জাড়ি দিয়ে আগে আরো রয়েছে কি হেডি পড়াই আনিস।
ঠিক আছে, আমরা বাজার করতে গেছেন, বাজার করতে
দেখছেন কেমনে বাহির লেগে বাজার করছে আজকে, বুঝতে পারি।
সব বাহির জন্য করা।